আজকে হলো মে মাসের চব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে গতকালকে থেকে আজকে আবার সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতে দিনারের রেট। এমনিভাবে বিশ্বের আরও বিভিন্ন দেশে টাকার রেটটা কিন্তু এখন অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের দিনারের রেট। আজকে যদি কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সার মতো করে পেয়ে যাবেন। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা। তবে আমান এক্সচেঞ্জে তিনশো বিরাশি টাকা চুয়াল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো বিরাশি টাকা চল্লিশ পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানিতেও সেম রেটটাই পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, তবে কাতারের আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা তেইশ পয়সা, আল জাজিরা আল মিরকাব এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা দিচ্ছে বত্রিশ টাকা সাতান্ন পয়সার মতো করে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন পঁচিশ টাকা পঁচিশ পয়সার মতো করে পাবেন। যেমন এনবিএল মানি ট্রান্সফারে পঁচিশ টাকা চব্বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারে পঁচিশ টাকা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে পঁচিশ টাকা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে পঁচিশ টাকা পনেরো পয়সার মতো করে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত আঠারো টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে এবং ব্যাংকে একশত সতেরো টাকা আটানব্বই পয়সার মতো করে পাবেন। রিয়া মানি ট্রান্সফারে একশো সতেরো টাকা চব্বিশ পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে আটাশি টাকার মতো করে পাবেন। ইউরোপীয় এক ইউরোতে একশত সাতাশ টাকা, ইরাকের এক দিনার জিরো টাকা পঁচাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো পঞ্চাশ টাকা ছেষট্টি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা বিশ পয়সা, কানাডিয়ান এক ডলারে চুরাশি টাকা বিরাশি পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার কাছাকাছি পাবেন। যেমন টিকমু থেকে একত্রিশ টাকা এক পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা তেরো পয়সা, মোবাইল ইপ এবং ইউআরপে থেকে তিরিশ টাকা উনত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা তিরানব্বই পয়সা, তাহুল্লাজি থেকে তিরিশ টাকা উনচল্লিশ পয়সা, আলিনমা পে থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সা, তেলেমানি থেকে তিরিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত চোদ্দো টাকা ছেচল্লিশ পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকা ছেচল্লিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো চোদ্দো টাকা চল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো তেরো টাকা আঠারো পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পঁয়ত্রিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশো টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে ছেষট্টি টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স একশো বিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জর্দানের একদিন একশো চুয়ান্ন টাকা তিরাশি পয়সা, রোমানিয়ার এক লেও চব্বিশ টাকা আট পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিয়াত্তর পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেত্রিশ পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত আট টাকা, ওমানের গালফ, হামদান, তারপরে আল জাদিদ আরও বিভিন্ন এক্সচেঞ্জে তিনশত আট টাকার মতো করে দিচ্ছে। তবে পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো ছয় টাকা, মডার্ন এক্সচেঞ্জে আবার তিনশত এক টাকা চুরানব্বই পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা, লুলু মানি ট্রান্সফারে আবার তিনশো পাঁচ টাকা আশি পয়সার মতো করে পাবেন।
আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা তিরিশ পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতাশ পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা বারো পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের আপডেট।